তিনি আমাদের অত্র এলাকার জামাতা হয়ে গেছেন আলহামদুলিল্লাহ খন্দকার আলহামদুলিল্লাহ আমাদের কলিজার আমাদের আহমদ জুবায়শিফ সাহেব এখানে তার সম্পর্ক সেই সুবাদে আমরা তাকে এত তাড়াতাড়ি পেয়েছি আমাদের আকরাম সেন আফিফ সাহেব হজরতের অত্যন্ত মহাম্মতের মানুষ কথা বলবেন ইনশাল্লাহ আমি আর দেরি করতে চাই না আল্লাহ আমার কলিজার ভাই আল্লাহ সারা বিশ্বের জন্য সেই আল্লাহ তালা সকলে আল্লাহ যেন তার এই জবানকে আল্লাহ আমাদের জন্য আল্লাহ তালা বহু সময় পর্যন্ত আল্লাহ কবুল করেন সকলে আমি সবার মনে চায় আমি বাইতুল্লায় যাব। কারণ আল্লাহর ঘর ইব্রাহিম নবীকে আল্লাহ বলেন ইব্রাহিম তুমি জন্য করে ইব্রাহিম নবী বলেন আমার এলান কোথায় পুষবে রে আল্লাহ ঘোষণা করলে কোথায় যাবে আল্লাহ তালা ডাক বলেন ও ইব্রাহিম ঘোষণা করা তোমার কাজ কুষায়া দাওয়া আমি মালিকের কাতি ফাতুসে তু তুনিয়া বে খবরা নিযা ki numaayen sam par nazar hai numi yam ae az duniya juda bas mohar kare ke basi ba baash, dunia, khuda bas chinte duniya buda to bas nukra ho farzind za বর্তমানে ও আল্লাহর শুনো যাবালে আমি খুবই স্নামুক পাহাড় এই পাহাড়ের উপর ইব্রাহিম নবী দাঁড়াইয়া লাল করে দিল আল্লাহ ওই এলান আল্লাহ তালা পৃথিবীর সব মানুষের কানে কানে পৌঁছায়া দিয়েছেন যারা ওই সময় ছিল তাদের কানে আল্লাহ পৌঁছায়া দিয়েছেন যারা রুহের জগতেও ছিল তাদের কানে আল্লাহ পৌঁছায় দিয়েছেন ইব্রাহিম নবীর ডাক শুনিয়া যারা লাভবাই খাল্লাহ একবার পুলিশের যুবক জিন্দিগিতে একবার বলেছে দুইবার আসবে তিনবার যারা বলেছে তিনবার আসবে যতবার আল্লাহর বান্দা বলেছে ততবার আল্লাহর ব ওই বান্দায় আশা লাগবে যুব কারণ আল্লাহ তালা বলেন নে আমি আল্লাহর ঘরে আমি ওই বান্দাদেরকে আনি যার সাথে আমি আল্লাহর হৃদয়ের সম্পর্ক আছে আমার দয়া মাওলা রে আমার দয়ার মা কোথায় গেলে পাইব তোমার ঠিক তোমার বুঝি আমরা পাইলা তোমার পা

দয়া মৌলারে আমর দয়ার মশুপুরে গালে গেল পাইবো তুমি জোরে বলেন আল্লাহ আকবার ও যুব ভাই তোল্লাই যাওয়া একটা পাগলা বীর নাম সবার জবানে দেখো লাভবাই কাল্লা গুম্মা লাভবাই লাশারি কালা কালাবাই আল্লাহ তোমার দরবারে হাজির কোথায় দনি কোথায় এমবি কোথায় গরি কোথায় রিকশাওয়ালা কোথায় বাড়িওয়ালা কোথায় চাকরীজীবী কোথায় ব্যবসায়ী ভাই কারো মধ্যে ব্যবধান নাই সবার জবানে লব্বাইকের আওয়াজ সবার শরীরে একতাবদ্ধ ওই কাপুনের कपूर বেচাইয়া সবাই এক কাতারে দাঁড়ায় গিয়েছে সবাই ওই বাইতুল্লাহয়ে তাওয়াক্কুর করতেছে সবাই আল্লাহর mohabbat নিয়ে দাঁড়ায় এসে ওরে যুবক সবাই তালাশ করতেছে আমার মাওলাকে ঠিক কিনা কারণ তুমি ধনী হও তুমি গরিব হও তুমি ছাত্র হও তুমি শিক্ষক হও রে বাবা সবার একমাত্র টার্গেট আমার মাওলা রাজি ঠিক কিনা আমার মাওলা যদি রাজি না হয় দুনিয়ার সব পেছো

সামর্থ্য আছে আল্লাহর মহাম্মতে হজ করবি আমার আল্লাহকে দেখানোর জন্য দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য না দুনিয়ার মানুষ আমার হাজি সাহ বলবে নামের শুরুতে হাজি সাহ না লাগাইলে মমতা বড় নারাজ রে তোমার এমন হালত হওয়া যাবে না রে বাবা সাজ হতে হবে আমার আল্লাহর জন্য এই জন্য আল্লাহ বলেন আল্লাহর জন্য হাস করো আল্লাহর বাংলা যুব ও নবীর আসে কুমতের দল কারণ আল্লাহর জন্য যদি হজ না হয় লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়া তুমি হস্ত করতে পারবা তোমার এক পয়সার মূল্য আল্লাহর কাছে হবে না ওরে আল্লাহর বান্দা পাথর বান্দারা নিক্ষেপ করতেছে পাথর মারার জায়গায় কিছু কিছু পাথর জমিনে পড়ে থাকতে দেখা যায় অনেক হাজি সাহেব ওই পাথরগুলো উঠাইয়া শয়তানকে পাথর মারি সাবধান এই পাথরগুলো উঠানো যাবে না কারণ এই পাথরগুলো হলো অবিশক্ত পাথর যেই পাথরগুলো আল্লাহর কিছু বান্দা বাইতুল্লাহ এসেছে হজ করেছে কিন্তু আল্লাহর বান্দার হজ আল্লাহ কবুল করে না আল্লাহ যাদের হজ কি কবুল করবে না এক নম্বর আলামা আল্লাহ তাআলা বাইতুল্লাহে বান্দা যাওয়ার উপর পাথরটা নিক্ষেপ করবে ওই পাথরটা আল্লাহ আসমান উঠাইবে না বরং পাথরটা জমিনে পড়ে থাকবে এটা বুঝবো কিভাবে কারণ লক্ষ লক্ষ মানুষ পাথর ফেলে গিয়েছে কার পাথর পরে আছে জানা নাই হতে পারে আমারটা হতে পারে আব্দুল্লা আব্দুল করিমের পাথর কার পরে আছে জানা নাই এই জন্য দুই নম্বর আলামত হলো বাইতুল্লাহর হাজী সাহেব হজ করার আগে তার যেমন আমল থাকবে হজ করার পরে আমল পরিবর্তন হয়ে হজ করার আগে নামাজ পড়ে না এখন পড়ে হজ করার আগে দাঁড়িয়ে রাখে নাই এখন দাঁড়িয়ে রাখে হজ করার আগে সুন্নত অনুযায়ী চলে নাই বান্দা এখন শুননায় অনুযায়ী চলে আল্লাহর বান্দা সত্য কথা বলে মেয়ের পথে চলে বুঝতে হবে আল্লার বান্দার হস্ত বেগছে আতিনা ফি দান দুনিয়া না হাঁস হাতিনা ফি দা রে অসুদানা হাস ইয়া না مختصرة في العلوم والغنى أدرى قدرة داري بركة أنت ربي أنت حسبي جل تهي قادر جليل لا جهادر হে রে নবীর আয়া শিকুন দাল ও যুব আল্লাহ তালা জাক দিয়া বলেন আল্লাহর বোলা হবে আল্লাহর জন্য কারণ নবী আমার বলে

নবী ডাক দিয়া বলেন মান হাজ্জালিল্লাহ ফালাম ইয়ারবাজ ওয়া লাম ইয়াসুর রাজা কা বান্দা হজ করতে গেল হজ করতে যাওয়ার পর বান্দাগুনার কাজ করে নাই গালিগালাজ করে নাই আল্লাহর মহাব্বতে হজ করে এসেছে যখন হস করে আবার ফিরে আসবে নবী বলেন শুধু গুনামা হবে না আল্লাহর বান্দা একটা নবজাতক বাচ্চার যেমন গুনা নাই আল্লাহর বান্দার আমল নামায় একটা নবজাতক বাচ্চার মত হয়ে যাবে আরো জোরে বল এরে নবীর আশিকুল মতির দা ওরে আল্লাহর যুব মাবরু যেই হজের মধ্যে কোনো গুনা হবে না হজের মধ্যে শুধু আব কারণ নবী আমার বলেন হজের মধ্যে গিয়া তফ করার সময় বান্দা যেই কদম যেই বান্দা উঠাইবে একটা কদম উঠাইয়া আর একটা কদম ফেলার আগে আগে বান্দার জীবনের সব গোনা মাফ হয়ে যাবে আর জোরে বলেন আরেকটা কদম বান্দা উঠাইবে এইভাবে বদার আমোল নামাই শুধু সাফ হতে থাকবে পিছুনের গুনাকাফ হতে থাকবে রে আল্লাহর বন্ধা যুব হচ্ছিম মাফ্রু লইসা লাগুল চা উইল্ল জন্মা কয়েক মর বলেন হচ্ছি মাপুরের বিনিময় আল্লাহ তা আলাহা শুধু মাত্র দেখেছেন একমাত্র হল যত্ন তত্ত্ব হাত আর জোরে বলেন হজ্জ মাকরুরের বিনিময়ে জান্নাত ও হজ একটা মুহাববতির না যেই বান্দার দিলে محبت সে সেই বান্দাই যেতে পারে ঠিক না হাজার কোটি টাকার মালিক টাকায় দেখবেন এখনো বান্দা আছে যেতে পারে নাই জোরে বলেন আছেন সমাজে টাকায় বেজদা এখনো বহু টাকার বালি বাই তুল্লায় যেতে পারে না মদিনায় রোজা মুবারক যেতে পারে নাই কেন বলে আল্লাহর মোহাম্মত এখনো হয় নাই আমার নবীজির জন্য দিলটা এখনো কাঁদে না কারণ যেই বান্দা নবীর জন্য मोहब्बत থাকবে যেই বান্দা তো নবীর লজায় যাওয়া সারা মনটা শান্ত হবে না ঠিকই নাজরে জরা বলে আর যেই বান্দা দিলের মধ্যে থাকবে আল্লাহর মোহাম্মদ আর ভালোবাসা রাহমাতুল লিল আলামিন বলেন আল্লাহ তাকে বাই রওজা মুবারকে নিবেন কারণ আল্লাহর ঘর আর নবীর রওজা যাওয়ার জন্য টাকা লাগে না শুধু লাগে কারণ আল্লাহ তাআলা বাবুর চিগিরি করিয়া প্রতি বছর বাড়ি যায় বাংলাদেশের ঘটনা